শাকিব খান নিজে গানটি পছন্দ করেছেন এবং নিজে সিলেক্ট করেছেন যে এই গানটা।
আমাদের singer আজকে জংলি প্রিমিয়ারে আসছে, মানে কি ভেবে আসা?
ভেবে আসা বাংলা ভালো cinema দেখবো, এটাই ভেবে আসা। প্লাস বরবাদ দেখার পর থেকে আমার ইচ্ছে ছিল জঙ্গলিটাও দেখবো। ওভারঅল জঙ্গলির লুক বলেন, মানে টিজার বলেন, আমার খুব ভালো লেগেছে। Siam Ahmed was amazing over there. So আজকে এটাই দেখতে আসছি যে কতটা অ্যামেজিং মুভিটা হয়েছে।
ওকে,
কণা আপু বরাবরই আমার প্রিয়। ইমরানের সাথে আমার ওভাবে কাজ হয়নি, বাট পরিচিতি আছে, আমাদের দেখা হয়েছে অনেকবার। তা আমার কাছে মনে হয় কি, স্পেসিফিক যদি artist এর নাম নাও বলি, এখন একটা বাংলা সিনেমার খুব ভালো সময় যাচ্ছে। প্রত্যেকটা মানুষ তার বেস্টটা দেওয়ার চেষ্টা করছে বলে হয়তো এত দূর আসা। তো আমার কাছে মনে হয় এখন প্রত্যেকটা মানুষ তার বেস্টটাই দিচ্ছে। বরবাদের বাকি গানগুলো যেমন আমার সবগুলো গানই আমার ভালো লেগেছে, জঙ্গলির গানগুলো ভালো লেগেছে, ঠিক দাগির গানগুলো আমার তেমনই ভালো লেগেছে। তো আমার কাছে মনে হয় এখন রাইট টাইম, সবাই সবার পারফেক্টটা দিচ্ছে। আমার সাথে ডিরেক্ট কথা হয়নি, তবে হৃদয় ভাইয়ের মতে, হৃদয় ভাই যা বললেন যে শাকিব খান নিজে গানটি পছন্দ করেছেন এবং নিজে সিলেক্ট করেছেন যে এই গানটা মুভিতে থাকা উচিতই। ইভেন এই কারণেই হয়তো উনি এত ভালো, মানে এই গানটা ভালো লাগে হয়তো, তাই এতটা ভালো আউটপুট এসেছে।
আজ বাদে singer নোবেলের একটা গান আছে মহামায়া, তো ওই গানটা নিয়ে আপনার প্রতিক্রিয়া কি?
মহামায়া জি,
আপনার কাছে ওই গানটা কেমন লেগেছে?
আমার কাছে গানটি বেশ লেগেছে। মানে আমরা নোবেলকে যেভাবে চিনি ওরকমই আউটপুট ছিল, ডেলিভারি অত ভালো ছিল এবং ওইটার ইম্প্যাক্টটা আসলে টোটালি আলাদা। আমার কাছে বেশ ভালো লেগেছে মহামায়া গানটি। মুভিতে দেখেছিলাম ফার্স্ট, তারপরে যে আমি দেখলাম ইউটিউবেও আছে, বেশ কয়েকবার শুনেছি। তবে বরবাদে আমার ফেভারিট গান অবশ্যই নিঃশ্বাস, তারপরে আমার দ্বিতীয় ফেভারিট গান দ্বিধা, প্রীতম হাসানের গান দ্বিধা আমার কাছে বেশ ভালো লেগেছে।